হ্যালো বন্ধুরা, এখন থেকে ইউটিউবে স্ক্রিন অফ রেখে গজল অথবা ওয়াজ শুনতে পারবেন। কি বিশ্বাস হচ্ছে না তো? চলুন দেখিয়ে দিচ্ছি। দেখুন স্ক্রিন অফ হয়ে আছে এবং গজলটি চলতেছে।
তুমি।
হ্যাঁ, তো এটা কীভাবে করবেন? এটা করার জন্য আপনাকে প্লে স্টোরে চলে আসতে হবে। এখান থেকে একটি অ্যাপস ইনস্টল করতে হবে। অ্যাপসটি হচ্ছে ব্ল্যাক স্ক্রিন। প্লে স্টোরে আসার পরে ব্ল্যাক স্ক্রিন লিখে এই অ্যাপসটি এখান থেকে ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরে আপনি অ্যাপসটি ওপেন করে নেবেন। ওপেন করার পরে এখানে স্টার্ট বাটন আছে, স্টার্টে ক্লিক করে দিবেন, পারমিশনগুলো অ্যালাউ করে দিবেন। পরবর্তী দেখতে পাবেন যে আপনার স্ক্রিনের উপরে এরকম একটা লক শ্যাডো দেখা যাচ্ছে। পরবর্তীতে আপনি ইউটিউবে চলে যাবেন। ইউটিউবে গিয়ে আপনার ওয়াজ অথবা গজল চালু করে দিবেন এবং যে শুধুমাত্র এই লকের উপরে ক্লিক করে দিবেন। তারপর দেখতে পাচ্ছেন যে আপনার স্ক্রিনটি অফ হয়ে গেছে এবং গজলটি চলতেছে।
শুয়ে মদিনায়।
আবার বন্ধ করার জন্য অ্যাপসে চলে যাবেন, এখান থেকে স্টপ করে দিবেন, আবার পরবর্তীতে এটা বন্ধ হয়ে যাবে। এই ছিল আজকে আমাদের ভিডিও। সব ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।